আলহামদুলিল্লাহ। ওখানে জগ গ্লাস আছে টেবিলের উপরে, দেখো তো। হুজুর পানি খাবেন? জগ গ্লাস দিয়ে দেন। জগ গ্লাসের ভেতর উত্তম পানির ব্যবস্থা করেন। জগ গ্লাস গাছ সামনে। হুজুর খান সবাই। পান খাবেন যারা হাত পাতেন। যারা পান খায় পান গাছ হাতে। আলহামদুলিল্লাহ। আমির সাহেব হুজুর, আমাদেরকে একটু কষ্ট করে এই রুগীটা একটু দেখেন তো, কোনো সমস্যা আছে কিনা, আরো কোনো জিন আছে কিনা, বা এই জিনগুলা কি সব মারা গেছে না এদেরকে কেউ ছেড়ে দেওয়া যায়, কি অবস্থা কি হাল, কতগুলা জিন আছিল আর সবাই কি মারা গেছে কিনা, বা কেউ জীবিত আছে এখনো তাদেরকে ছেড়ে দেওয়া যায়, বা কি করলে ভালো হয় একটু দেখবেন। রুগীটা কি করতে পারি আমরা, রুগীটা তো সংসার আদি করতে পারতেছে না, এদের জন্যই তো হুজুর সমস্যা হইতো নাকি? এদের জন্য সমস্যা হইতো হুজুর? আমি হুজুর হাত জায়গায় দেখান, একজন হুজুর হাত জাগাইছে, হাত জায়গা নাই? ভালো করে দেখো তো, যেখানে ওই যে খাবার দাবার খাইছে সেখানে একজন হুজুরে হাত জাগাইছে। হ্যাঁ, দেখে না হুজুর আছে ওখানে বসা? জি। আপনারা যদি ভালো জিন হয়ে থাকেন, মমিন জিন হয়ে থাকেন, আপনাদের জন্য সম্মান আল্লাহ তাআলা আরো বৃদ্ধি করে দেবে। এই রুগীটার কোনো আরো জিন আছে কিনা একটু দেখবেন। কেউ কিছু বলতেছে? আছে আরো জিন আছে? সবাই হাতে চাকু অস্ত্র আছে? যেন হুজুর আছে, হুজুরদের হাতে চাকু অস্ত্র আছে? তা তো সব বাটপার। আল্লাহ, এরা যদি খারাপ জিন হয়ে থাকে, চক্রান্ত করে থাকে, তাহলে আপনি অবশ্যই তাদেরকে খাঁচায় বন্দি করে দেন। আমাকার আমাকার আল্লাহ আল্লাহ খায়রুল মাকিরিন। আল্লাহ আপনি উত্তম সাহায্য করে, আশা করি ইনশাআল্লাহ সব খাঁচার ভিতরে বন্দি, সবাই খাঁচার ভিতরে বন্দি হয়ে গেছে। শুকরিয়া, জাযাকাল্লাহ খায়ের। আপনারা কতগুলা ধাপ সাজাইছে, এগুলি কোনো কবিরাজ সাজাইছে? কি ব্যাপার, সমস্যা কি? ধাপের পর ধাপ দিয়ে আইতেছে খালি। আল্লাহ, যতগুলা ধাপ আছে আমি জানি না, সব ধাপগুলোকে ধ্বংস করার জন্য আপনার কাছে সাহায্য চাইতেছি। যত বড় শক্তিশালী ধাপ হোক, যত বড় শক্তিশালী জিন, যত বড় শক্তিশালী কুফুরি হোক, সব ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে সব আগুন জ্বলে ধ্বংস হয়ে যাবে। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত।
দেখো তো এই খাঁচার ভিতরে আগুন জ্বলা ব্যতীত বাহিরে কোনো আগুন জ্বলতেছে কিনা? শুধু খাঁচার ভিতরে আগুন জ্বলতেছে? চতুর্দিকে খেয়াল করে দেখো তো বাহিরে কোথায় আগুন জ্বলতেছে। আল্লাহ স্পষ্ট রোগীকে দেখাই দেন, যদি বাহিরে কোনো জিন থাকে সেগুলো জিনের ভিতরে আগুন জ্বলবে এবং এই আগুন জ্বলা অবস্থায় রোগী যেন দেখতে পায়। দেখতেছো কিছু? শুধু খাঁচার ভিতরে আগুন জ্বলে? চিল্লাচিল্লি করতেছে, কান্নাকাটি করতেছে, আগুনের ভিতরে পড়ে কি কান্নাকাটি করতেছে ওরা? আপনাদের সাথে ভালো ব্যবহার করতে চাইছিলাম, কিন্তু আপনারা ভালো ব্যবহার পাওয়ার যোগ্য না, কিছু করার নাই। মমিন বান্দা বান্দিদেরকে, মুসলমানকে কষ্ট দেওয়া এগুলো ঠিক নয়, কোনো মানুষকেই কষ্ট দেওয়া ঠিক নয়, কোনো ধর্মের ভিতরেই ঠিক নয়। আল্লাহ আপনি উত্তম সাহায্য করে ওদের সমস্ত আগুন জ্বালাইয়া জ্বালাইয়া পোড়াইয়া পোড়াইয়া ছাই বানাইয়া ফেলান। খাঁচা থেকে কোনো ছাই বাইরে যায় কিনা দেখতো, বলবো আমাকে সাথে সাথে। তোমার নাম কি? তোমার নাম কি? এই তোমার নাম কি? এই কি নাম? কি নাম তোমার? হ্যাঁ, এই কথা বলো। এই তোমার নাম কি? হ্যাঁ, জোরে বলতে হবে। মণি। তোমার আব্বুর নাম কি? চালু বলতে হবে।
কি নাম? জোরে বলতে হবে। কি নাম? তোমার আব্বুর নাম কি? হ্যাঁ, চালু বলতে হয়। কি নাম? হ্যাঁ, হানিফ হাওলাদার। হ্যাঁ, ঠিক আছে। তোমার মার নাম কি? রুমা বেগম। ঠিক আছে। তুমি কি দেখতেছো এখন? স্পষ্ট কথা বলো, কি দেখতেছো? আগুন জ্বলতেছে দেখতেছো? না জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে, ছাই পড়ে আছে, ছাই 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 পড়ে আছে? হ্যাঁ, কয় জায়গায় ছাই পড়ে আছে? চালু বলতে হবে, জোরে বলতে হবে, জোরে বলো। কয় জায়গায় ছাই পড়ে আছে? হ্যাঁ, অনেক জায়গায় ছাই পড়ে আছে। আলহামদুলিল্লাহ বলো, আলহামদুলিল্লাহ বলো, আলহামদুলিল্লাহ কয় না, বলো আলহামদুলিল্লাহ। তুমি খুশি? এরা তোমাকে ডিস্টার্ব করতো, কষ্ট দিত, এদেরকে পুরো ছাই বানাই ফেলানো হয়েছে কোরআনের শক্তিতে। আমাদের হাতে কোনো ক্ষমতা নাই। তুমি এত খুশি? হ্যাঁ, তোমাকে আর কেউ ডিস্টার্ব করে? কেউ এরকম মনে আছে, মনে হয় আশপাশে কেউ আর কেউ দেখতেছো? দেখো ভালো করে দেখো, আর কেউ আছে? আর কেউ নাই? আজান দেয় নাকি?
না, আজান দেয় না।
আল্লাহ উত্তম সাহায্যকারী সম্মানিত জিনদের জন্য আমি সম্মানিত জিনদেরকে ডাকছি, আল্লাহ উত্তম সাহায্যকারী সাজা সাহেব, সাজিম শাহ, আলমণি মা, বরিশালের মোমিন জিন সবাই চলে আসেন তো, আল্লাহ উত্তম সাহায্যকারী। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। অনেকগুলো হুজুর আসছে, সবার হাতে তরবারি আছে, তরবারি অস্ত্রপাতি নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালাইকুম সালাম বলছে। হ্যাঁ, এরা সবাই সম্মানী জিন, মুসলমান জিন নাকি মুসলমান জিন? সবার পোশাক সাদা? দুই তিনটে কালা, বাকিটা সব সাদা। কালো তিনটাকে খাঁচা বন্দি করা হোক। খাঁচা ঢুকো, ঢুকো, ঢুক। যেগুলো পোশাক কালা, ওগুলো খাঁচা ঢুকে গেছে। আর সবাই সম্মানী সবার ভিতরে বসে আছে। আপনারা কি এই রোগীর সাথে, না আমার যে মোমিন জিন তারা, আপনারা কারা আসছেন? সাজ্জাদ সাহেব আসছেন? হাত জাগায় দেখান তো, একজন হাত জাগাইছে? হাত জাগা নাই, তাদের হাতে অস্ত্রপাতিও নাই, তার মানে সবই তো খারাপ, সব খারাপ। এই রুগীকে ডিস্টার্ব করে? এই রুগীকে ডিস্টার্ব করে? জিজ্ঞাসা করো, আপনারা কি চান আমার কাছে? আপনারা কেন ডিস্টার্ব করেন? জিজ্ঞাসা করো, জোরে জিজ্ঞাসা করো।
জোরে জিজ্ঞাসা করো, আপনারা কি চান, আমার কাছে কি চান জিজ্ঞাসা করো, জোরে বলো। এই জোরে বলো, আপনারা কি চান আমার কাছে? আপনারা কেন ডিস্টার্ব করেন আমাকে? আপনাদের কি কেউ পাঠাইছে? কি বলে তারা, কি উত্তর দেয় শোনো, কি বলে? হ্যাঁ, পাঠাইছে? কেন পাঠাইছে বলো, জিজ্ঞাসা করো, আমি কি ক্ষতি করছি, আমার কাছে কেন পাঠাইছে? জোরে বলতে হবে, জোরে। কি বলে শোনো, কি বলে? হ্যাঁ, কি তোমাকে সংসার করতে দেবে না এই জন্য পাঠাইছে? আচ্ছা, এইগুলো কি ভালো কাজ বলেন? আপনাদেরকে তো তাবিজ করলো কবিরাজরা, আর আপনারা সবাই এই সংসারটা ভাঙার মানে আপনারা এই লুটতে পড়ছেন, লাগছেন। এগুলো তো ভালো কাজ না ভাইয়া, এগুলো সম্পূর্ণ খারাপ কাজ করছেন আপনারা। আপনাদেরকে আল্লাহ তাআলা মুক্ত করে দেখ, দোয়া করি আল্লাহ তাআলা। আপনারা কি কবিরাজের কাছে বান্দা জিজ্ঞাসা করেন? আপনারা কি কবিরাজের কাছে বান্দা জিজ্ঞাসা করেন? কি বলে? কবিরাজের কাছে বান্দা বলেন যে হুজুর যদি আপনাদেরকে ছেড়ে দিতে পারে কবিরাজের থেকে, আপনাদেরকে কবিরাজ আর পাবে না, আপনারা কি চলে যাবেন আমার কাছ থেকে? জিজ্ঞাসা করেন। হুজুরে আপনাদেরকে যদি ছেড়ে দেয় কবিরাজের কাছ থেকে, আমার কাছ থেকে চলে যাবেন আপনারা? জিজ্ঞাসা করেন। কি বলে? যাবে না? কেন? কবিরাজের গোলাম হয়ে গেছেন? কবিরাজ আপনাদের খাওয়ান লওয়ান দেয়? আল্লাহ, ওরা যদি মানুষের ক্ষতির জন্যই থাকে, খারাপ ক্ষতি করে, যত প্রকার তপকা থাকুক সব তপকাকে আমি ধ্বংস করার জন্য আপনার কাছে সাহায্য দিচ্ছি, আল্লাহ উত্তম সাহায্য করে। সবগুলা খাঁচা ঢুকছে। আল্লাহ যতগুলা জিন আছে, যতগুলা কবিরাজ আছে, যতগুলা কবিরাজের তপকা আছে, আমি জানি না, সবগুলাকে ধ্বংস করার জন্য আপনাকে সাহায্য দিচ্ছি, আল্লাহ উত্তম সাহায্য করে। ওদের গলায় কোনো স্টিল টিস্টিল বসানো আছে দেখো তো, ওদের গলা নিচে চাকু গেছে দেখো তো, চাকু যায় নাই? চাকু যায় নাই? ভালো করে দেখো। আল্লাহ সকলে গলার সামনে চাকু ধরে দেন। গেছে চাকু, গেছে, গেছে চাকু। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
সবগুলো কল্লা ফালাই দেন আল্লাহ, উত্তম সাহায্যকারী। সবগুলো কল্লা পড়ে গেছে নিচে। আর বলো আলহামদুলিল্লাহ। নারুল্লাহ। সবগুলো আগুন জ্বালাই দেন। শরীরে কোথায় কোথায় তাবিজ আছে? কোথায় ব্যথা আছে? মাথা ব্যথা, বুকে ব্যথা, শরীরে ব্যথা, এরকম কোনো ব্যথা আছে? কোন কোন জায়গায় ব্যথা আছে? আল্লাহ আপনি উত্তম সাহায্যকারী। কোনো জায়গায় কুফুরি করলে, ওরা তাবিজ করলে, সেই তাবিজগুলো স্পষ্ট রুগীকে দেখাই দেন কোন জায়গায় কোন জায়গায় ব্যথা করতেছে, কোন কোন জায়গা তোমার শরীরে দেখা যাইতেছে বলো। পেট দেখা যাইতেছে, পেটের ভিতরে তাবিজ আছে, পেটের ভিতরে তাবিজ আছে। ইনশাআল্লাহ আল্লাহ আপনি কোরআনের মধ্যে আল্লাহ সব ধ্বংস করে দেন, সব তাবিজগুলো। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ আপনি তাবিজ তুমি সব ধ্বংস করে, জ্বালাই ধ্বংস করে দেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। পেটের ভিতরে এখন শান্তি লাগতেছে মনে হয়, পেটের ভিতরে একটু শান্তি লাগতেছে। শুকরিয়া। আল্লাহ আর কোন জায়গা আছে তাবিজ আমি জানি না, আপনি উত্তম সাহায্য করে দেখাই দেন। কোন জায়গা দেখা যাইতেছে শরীরের? কোন জায়গা দেখা যায়? কোন জায়গা ব্যথা করতেছে? হ্যাঁ, কোকের ভিতরে, কোকের ভিতরে যত প্রকার এই শরীরের ভিতরে জানি না আমি যা যা আছে সব কিছু আপনি ধ্বংস করে দেবেন আল্লাহ। আমি এত কিছু বুঝি না, আমি জানি এতটুকু আপনার কোরআনের উপর বিশ্বাস আমার এতটুকু। যত প্রকার জাদু করা হয়েছে, যত প্রকার কুফুরি করা হয়েছে, সবগুলোকে ধ্বংস করে দেওয়া হোক আল্লাহ উত্তম সাহায্যকারী। বিসমিল্লাহি, আল্লাহু আকবার। ولما ألقى قال موسى ما جئتم به السحر إن الله سيبطله إن الله لا يصلح المفسدين يحق الحق بكلماته ولو كره المشركون. শরীরে কোন কোন জায়গায় জাদুটনা আছে আমি জানি না মাওলা, আপনি সব কোরআনের সব সোপর্দ করে দিলাম। আমি পাঁচবার সূরা ফাতিহা পড়ে দম দিয়ে যাচ্ছি, এর ভিতরে সব ধ্বংস হয়ে যাবে আল্লাহ ইনশাআল্লাহ। কোরআনের উপর বিশ্বাস আমার এতটুকু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
আশপাশে কেউ ঘুরঘুর করতেছে, আছে কেউ? দেখো কেউ রে, সব পরিবেশ ছাই হয়ে রয়েছে। শুকরিয়া, আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম। আল্লাহ উত্তম সাহায্য করি। শরীরটা এখন ফ্রেশ লাগে তোমার? হ্যাঁ, ভালো লাগতেছে শরীরটা? পাতলা লাগতেছে? মাথার ব্যথা ট্যাথা সব ভালো হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছে? হ্যাঁ, আর কিছু মনে হয় কোনো অসুবিধা আছে আর? আশপাশে কেউ আর দাঁড়ানো দেখতেছো? আল্লাহ, যদি এই রুগীর যদি আরো কোনো তবকা থাকে, আরো কোনো জিন থাকে, আমার বিশ্বাস সব শেষ, সব ধ্বংস। আল্লাহ, আপনার কোরআনের উপর বিশ্বাস করে আমি ফু দিয়েছি। আপনার কোরআনের মোজেজা, যদি কেউ বেঁচেও থাকে, সবগুলোকে জ্বালায়া ধ্বংস করে দেন এবং স্পষ্ট আগুন দেখাই দেন রুগীকে। বিসমিল্লাহ। দেখো তো কোন আগুন জ্বলতেছে।